নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আরও একটা ভিডিও। তো আজকের ভিডিওতে তোমরা শিখতে পারবে কি করে ব্লাউজের হুক এবং হুকের ঘাট সেলাই করতে হয়। তো তোমরা যারা নতুন আছো তাদের এটা অনেকটা উপকারে আসবে। তো চেষ্টা করো পুরো ভিডিওটা দেখার, স্কিপ করো না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো দেখো এই পাশে হুক লাগাবো আর এটা ডান দিকের পাশটাতে কিন্তু হুকের ঘাট হবে। তো তার জন্য নিয়ে নিয়েছি দেখো চার ভাঁজ করে সুতো সুইয়ের মধ্যে ভরে নিয়েছি, মানে সুতোটাকে দু ভাঁজ করে নিয়ে তারপরে কিন্তু ভরানোর পরে এইভাবে দেখো দুটো দুদিকে সুতো নিয়ে এইভাবে গিট দিয়ে নিয়েছি, সুতো কিন্তু চার ভাঁজে হয়ে গেছে। তো চার ভাঁজ যখনই করবে তখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই সেলাইটা হয়ে যায়। তো আমরা যারা পুরাতন তারা কিন্তু খুব সহজেই পাঁচটা হুক কিন্তু সঠিক মাপে বসিয়ে নিতে পারি। তোমরা যারা নতুন আছো তাদের ক্ষেত্রে দেখো এভাবে ভাঁজ করে নেবে, এভাবে সমান করবে না। দ্বিতীয় ভাঁজটা দেখো একটু দূরত্বে করবে, আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে। এভাবে ভাঁজ করে নেবে তাহলে কিন্তু পাঁচটা হুকের পয়েন্ট কিন্তু একদম পারফেক্ট বেরিয়ে যাবে। যারা যারা আইডিয়া এই পাঁচটা হুক মানে ঠিক সমান দূরত্বে বসাতে পারবে তা তাদের তো মানে ভালোই কোনো কথা নেই। তো যারা আইডিয়া মানে করতে পারছো না তারা কিন্তু এইভাবে করে নেবে, দেখবে অনেকটা সহজ হয়ে যাবে। তো দেখো আমি বাম দিকের যে পাটটা ধরেছি সেটাতে কিন্তু হুক বসাবো। তো দেখো নিয়ে নিয়েছি একটা হুক। তো হুকটা কিন্তু একদমই এই যে ধারটা যে দেখতে পাচ্ছ এই ধার দিয়ে কিন্তু বসাতে হবে, ঠিক আছে। তো সামনে দেখো এতখানি মতো মার্জিন থাকবে, সেটা থাকা কিন্তু অবশ্যই ভালো। যদিও ব্লাউজের হুক লাগানোর পরে অনেকের দেখবে মানে মাঝখানে ফাঁকা হয়ে থাকে, তো এই বাড়তি কাপড়টা যদি সামনের দিকে এগিয়ে থাকে তাহলে কিন্তু সেই ফাঁকা হয়ে থাকলেও কিন্তু বডি দেখার চান্স থাকে না। তো সেই কারণে হুক সবসময় এইদিকে ডান পাশে ভিড়িয়ে কিন্তু এভাবে সেলাই করবে, আর সামনের দিকে যতটা ফাঁকা থাকে থাকুক, সেটা কিন্তু থাকাটা বেশি ভালো। তো আমি কি করে হুকটা সেট করছি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। তো একটা প্রথমে তোমাদেরকে করে দেখালাম, তো এরপরে আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি কি করে করছি। তো আমি যেভাবে করছি আমার হাতের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝে যাবে। তো চলো এই হুকটা কিন্তু আমার প্রায় কমপ্লিট, এটা এবার শেষ। এটার সুতোকে এবার ভালো করে গিট দিয়ে নেব, গিট দিয়ে নিলে কিন্তু এটা একদম কমপ্লিট। তো তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি আর একটা করে দেখাচ্ছি এবং বলেও দিচ্ছি। তো দেখো আবারও সুতোর শেষে কিন্তু এভাবে গিট দিয়ে নিলাম।
অবশ্যই কিন্তু গিট দিয়ে নিতে হবে। তো নিয়ে নিলাম আবারও একটা হুক। তো দেখো হুকটা আমি সেকেন্ড দাগে এইভাবে কিন্তু বসাবো, ঠিক আছে। বসানোর পরে দেখো এই যে নিচ থেকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো এইভাবে তুলে নিলাম হুকের যে প্রথম যে ফুটোটা আছে সেইখানে এভাবে দেখো তিনবার তুলতে হবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু হয়ে গেল। তারপর দেখো দ্বিতীয় যে সেকেন্ড যে ফুটোটা আছে এর ভেতর থেকে এইদিকে কিন্তু এইভাবে বের করে নেব। এইটা কিন্তু দুবার করলেই দেখবে কমপ্লিট হয়ে যাবে। তো এইবার দেখো এই ফুটোটার মাঝখান থেকে দেখো হুকের মাথার দিকে আমি কিন্তু সুইটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে সুতোটাকে এইভাবে দেখো প্যাঁচ দিয়ে নেবে, একটা প্যাঁচ দিয়ে নিলে কিন্তু দেখো হুকটা একদম পারফেক্টভাবে শক্ত হয়ে কিন্তু বসে যাবে। তারপরে আর কিছুই না, একটুখানি কাপড় নিয়ে জাস্ট গিট দিয়ে তারপরে কিন্তু সুতোটা কেটে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে কতটা শক্ত হয়ে বসেছে, ব্লাউজ ছিঁড়ে যাবে কিন্তু হুক কিন্তু খুলবে না। এইভাবে তোমরা করবে, দেখবে খুব টাইট হবে এবং শক্ত, মানে বুঝতেই পারছো শক্ত হবে, টাইট হবে, মানে খুলবে না চট করে হুকটা। তো চলো আমি এবারে হুকের ঘাটটা কি করে করে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো আবারও দেখো সেম সুতোতে আমি গিট দিয়ে নিলাম সুতোর শেষে। নেওয়ার পরে দেখো লাস্ট হুকের যে ঘরটা আমি সেটা তোমাদেরকে করিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে দেখো প্রথমে মাপ দিয়ে নেবে, ঠিক আছে। মাপ দিয়ে নিয়ে একটুখানি চাপা দেবে, দেখবে দাগটা উঠে যাবে। এই দেখো দাগ উঠেছে। তো দাগের একটুখানি ওপরে দেখো, আর হ্যাঁ এই ঘাটের অংশটাও কিন্তু একদমই ডান পাশ দিয়ে ভিড়িয়ে করব। তো এইভাবে দেখো আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো এবারে দেখো তুলে নেওয়ার পরে দেখো এই যে ফাঁসটা তৈরি হলো, এই ফাঁসের ভেতর সুইটা একবার ঢুকাবো, তারপর কিন্তু এই সুতোর মধ্যে একবার ঢুকিয়ে পর পর কিন্তু মানে গিট বসবে, ঠিক আছে। আমি যেভাবে করছি লক্ষ্য করো, এভাবে কিন্তু একবার এর ভেতর তারপরে এর ভেতর দিয়ে এভাবে পর পর কিন্তু গিটটা বসাবে, দেখবে একটা সুন্দর বিনুনির মতো হয়ে যাবে, মানে চুলের যে আমরা বেনি করি সেটার মতো হয়ে যাবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর একদম টাইটভাবে শক্তভাবে হুকের ঘাটটাও কিন্তু তৈরি হয়ে যাবে। তো বেশি না, মোটামুটি পাঁচ থেকে ছয়বার কিংবা সাতবার করলেই কিন্তু এক একটা হুকের ঘাট কিন্তু তৈরি হয়ে যায়। তো দেখো এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেল। এবার সুইটা উল্টো দিকে পার করে নেব, নিয়ে কিন্তু এভাবে গিট দিয়ে নেব, বাস এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার সুতোটাকে একটুখানি মার্জিন রেখে কেটে দেবো। তো সেমভাবে আমি কিন্তু প্রত্যেকটা ঘাটই করে নেব এইভাবে।
তো এইভাবে করলে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আর খুব শক্তভাবে সঠিকভাবে কিন্তু হুক এবং হুকের ঘাট করা যায়। তো তোমরা যারা নতুন আছো এইভাবে চেষ্টা করবে। তো এইভাবে দেখো আমি সেম প্রসেসে করে নেব প্রত্যেকটাই। এখানে আরেকটা কথা বলে রাখি, দেখো লাস্টের যে হুকের ঘাটটা আছে তার ঠিক এক থেকে দেড় আঙ্গুল পরে এইখানে কিন্তু আরেকটা ঘাটের মানে হুকের ঘাট দিতে ভুলো না। এটা যাদের একটুখানি লুজ বা টাইট হয় এই সমস্যাটা কিন্তু তাহলে কাস্টমার মানে এটা কিন্তু অ্যাডজাস্ট করে পড়তে পারবে, ঠিক আছে। তো দেখো সেম প্রসেসে আমি আবারও করে নিচ্ছি। তো আমার হাতের দিকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এইভাবে করে নিলে কিন্তু তোমরা শিখে যাবে চট করে কি করে সঠিক এবং সহজ নিয়মে খুব তাড়াতাড়ি হুকের ঘর এবং হুক করা যায়। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই লাইক করো, আর হ্যাঁ তোমাদের কমেন্ট কিন্তু মানে কমেন্ট বক্সে রেখে যেও, কিছু শিখতে চাইলে সেটাও বলো, আমি চেষ্টা করব। তো চলো ফাইনালি এইভাবেই ঠিক আমি সবগুলো করে নেব। তো চলো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।